ভিখারিদেরকে খুশি করলে কি হয় শুনুন একটা ঘটনার মাধ্যমে। আমার লেখক লিখলেন, দান করিলে আল্লাহ মেলে, এ যে কোরআনের ঘোষণা, আর নবীর বয়ান সেই তো মহান, ও গো নবীর বয়ান সেই তো মহান, যে দানে স্বার্থ খোঁজে না, দান করিলে আল্লাহ মেলে। একদিন একটা দেশের রাজা, একটু ঘটনাটা মন দিয়ে শুনুন, সে তার রাজসভাতে অনেক মানুষ বসে আছে, আর সেই সময় বলল যে এখানে আমার মন্ত্রী আছো, আমার দেশের মানুষ তোমরা সবাই আছো, আমাকে প্রতিদিন মসজিদের মৌলানা এসে বলে, মহারাজ আপনি নামাজ পড়ুন, আপনি যদি নামাজ না পড়েন তাহলে আপনার মরে যাওয়ার পরে কবরের মধ্যে বড় বড় সাপ আসবে, আপনার কবরে শাস্তি হবে। রাজা বলে, আমি এসব বিশ্বাস করি না, কারণ মরে গেলে কবর দিলে লাশ মাটি হয়ে যাবে, আবার কবরের মধ্যে কিছু হয়। সেদিন রাজা বলেছিল, সত্যি যদি কবরের মধ্যে কিছু ঘটে, সত্যি যদি হিসাব নেয় কেউ, আজাব যদি হয়, তাহলে এমন কেউ এখানে উপস্থিত আছো যে জ্যান্ত কবরের মধ্যে 2-4 ঘন্টা গিয়ে দেখবে কবরের মধ্যে সত্যিই কিছু ঘটে কিনা। আর যদি বেঁচে ফিরে এসে আমাকে জানাও কি কি ঘটেছিল কবরের মধ্যে, আমি আমার রাজত্বর অর্ধেক তাকে দিয়ে দেব, উপহার করব। রাজার এই কথা শুনে সেদিন রাত সবাই একটা গরিব মানুষ ছিল, সে রাজাকে বলল, মহারাজ আমি খুব গরিব, আমার দুবেলা খাওয়া হয় না, আমি কবরের মধ্যে জ্যান্ত যেতে রাজি আছি, কারণ আমি যদি বেঁচে ফিরে আসি আমি আপনার রাজত্ব অর্ধেক নিয়ে নেব। রাজা সেদিন তাকে বলেছিল, ঠিক আছে তোমাকে তাই দেয়া হবে, তবে তুমি আগে বাড়ি যাও, ভালো করে গোসল করে এসো। রাজা সেদিন বলেছিল, যাও তুমি ভালো করে গোসল করে এসো, তোমাকে কবরের মধ্যে পাঠানো হবে, তোমাকে লাশ করে কবর দেয়া হবে। সেদিন সেই গরিব মানুষ রাজার কথা শুনে বাড়িতে গেল। বিবিকে গিয়ে বলল, বিবি শোনো শোনো, আমি জ্যান্ত কবরের মধ্যে যাব। বিবি তখন সেই গরিব মানুষের কথা শুনে বলে, এমন বোকামি কেন করছো তুমি, যেও না ওই কবরে, যেও না ওই কবরে, কেন? যে যাবে একদিন সে আর কোনো দিন আসবে না দুনিয়ায় ফিরে, আসে না দুনিয়ায় ফিরে। আর বিবি বলে, দোহাই তোমার এই আরজি আমার, ওই লোভ লালসা দাও না ছেড়ে, ওই লোভ লালসা দাও না ছেড়ে। কেন চাই না আমার ওই রাজার দরবার, ব্যস্ত আছি দুজন কুঁড়ে ঘরে। আর চাই না আমার ওই রাজার দরবার, ব্যস্ত আছি কুঁড়ে ঘরে। দান করিলে আল্লাহ মেলে এ যে কোরআনের ঘোষণা। বিবি বলে, ওগো তুমি কবরের মধ্যে যেও না, তুমি জানো না যে কবরের মধ্যে একবার যায় সে আর বেঁচে ফিরে আসে না। দেখেছো যাকে যাকে কবরের মধ্যে পাঠানো হয়েছে কোনোদিন সে ফিরেছে না, ফেরেনি। তুমি এমন দাবি করো না ওগো। বিবি তখন স্বামীকে বারবার করে বোঝাচ্ছে। স্বামী তখন বলে, বিবি সারা জীবন আমরা না খেয়ে আছি, একবেলা খাওয়া হয় তো একবেলা খাওয়া হয় না। সুযোগ একবার পেয়েছি রাজা হওয়ার, বেঁচে যদি ফিরে আসি আমি রাজা হয়ে যাব। তাই বিবি তুমি চিন্তা করো না, আমি নসিবে আল্লাহ যদি আমাকে হায়াত রেখে দেয় আমি ঠিক বেঁচে ফিরে আসব। তখন বিবির কথা শুনে, বিবির কোনো না কথা শুনে সেই গরিব মানুষটি তখন ঠিক করলো যাবেই যাবে। তখন বলছে, ও বিবি হবেই হবে, ঠিক তা হবে, যা এই কপালে আছে লেখা, এই কপালে যা আছে লেখা। আর বিবিকে বলে, ও বিবি নেই সময়ে আর আমি যাই গো এবার, করছে সবাই অপেক্ষা, করছে সবাই অপেক্ষা। সেই গরিব মানুষ যখন যাবে বলে ঠিক করলো, বিবি দেখলো মানুষটাকে আর আটকানো যাবে না। সেদিন বিবি বলল, গো তুমি যাবে বলে ঠিক করেছো যখন যাও, তবে তুমি তো সকাল থেকে না খেয়ে আছো। সেদিন খাবার মতো শুধু বাড়িতে একটু আলু ভাজা তিনটে রুটি ছিল। বলে, তুমি এই রুটি তিনটে একটু খেয়ে চলে যাও। বলে, বিবি আমার হাতে সময় বেশি নেই, একটা ঠোঁয়ায় করে ওই রুটি আলু ভাজাটা দিয়ে দাও, আমি কবরের মধ্যে গিয়ে বসে বসে খাবো। কিন্তু তারপর কি ঘটলো শুনুন। ওগো যেতে যেতে মাঝ পথে এক বুড়ির সাথে তার হলো দেখা, এক বুড়ির সাথে তার হলো দেখা।
আর সেই বুড়িমা বলে, কিছু খাবার ও বাবা দাও না আমার, কিছু খাবার ও বাবা দাও না আমার, কিছু খাবার ও বাবা দাও না আমার, ক্ষুধিত আমি বড় একা। আর সেই গরিব মানুষ তখন সেই বুড়িমার দেখে, ওগো কিছু খাবার দাও না আমার, ক্ষুধিত আমি বড় একা। আর তখন সে নিজের খাবার দিল বুড়িমার, তার খাওয়া আর হলো না। আর সেই রুটি আলু ভাজাটা বুড়ি ফকির বুড়িমা খেয়ে আর গরিব মানুষের জন্য তখন দোয়া করলো আর বলল, ও গো বারে বারে খোদার দ্বারে বুড়ি করে এই প্রার্থনা, ও গো আল আলামিন যেন এর কোনো দিন বিপদ জীবনে আসে না। সেই রুটি আর আলু ভাজাটা খেয়ে বুড়িমা ওই মানুষটার জন্যে একটু দোয়া করলো আর আল্লাহকে বলল, গো আল্লাহ, এর সারা জীবনের বিপদকে তুমি আসান করো। সেই মানুষটা যখন রাজার কাছে গেল, তাকে কাফন পরানো হলো, তাকে কবরের মধ্যে পাটে শুইয়ে দিয়ে মাটি ঢাকা দেওয়া হলো। ঠিক একটা কবর যেমনভাবে দেয়া হয়, সেদিন সেই কবরের মধ্যে কিন্তু সেই লাশকে দিয়ে দেয়া হলো। একটা কবরে যখন একটা লাশ আসে, সর্বপ্রথম মানকার নেকি আসে হিসাব করার জন্যে। সেদিন কিন্তু সেই কবরের মধ্যে মানকার নেকি এসেছিল। এসে কি দেখলো, তারপর কি ঘটে শুনুন। ও গো মানকার নেকির হলো হাজির, ওই কবরের ভিতরে আসলো তার ওই কবরে, আর হিসাব নিকাশ করবে এবার। দেখে খাতার পাতা সব শূন্য পড়ে, দেখে খাতার পাতা সব শূন্য পড়ে। আর তখন মানকার নাকি বলে, কে তুমি একেবার বলো না আমার, এমন হলো আজ কেমন করে, এমন হলো আজ কেমন করে। কেন ওগো আজ আমার নজরে কোনো কবরে এমন দেখিনি একদিনেরই তরে, শুধু সাদাই সাদা ওই নেকি গুনার খাতা, নেই কিছু সেতা নেকি আর গোনা, দান করিলে আল্লাহ মেলে কবরের মধ্যে যখন সেই লাশটা চলে গেল, কবরের মধ্যে যখন সেই লাশটা চলে গেল, তারপরে কিন্তু মানকার নেকি কবরের মধ্যে সর্বপ্রথম এলো। কবরের মধ্যে মানকার নেকি এসে দেখে একটা লাশ পড়ে আছে, তার হিসাব নেই কোনো। মানকার নেকি তখন একটু চমকে গেল, গিয়ে তখন আজরাইলকে ডাকলো আর বলল, এই বন্ধু আজরাইল, তুমি এই কবরের মধ্যে এসো, এই কবরে একটা লাশ পড়ে আছে, এর আমল নামার হিসাব নেই কেন, এর জান কেমন করে নিয়েছো? সেদিন কিন্তু সেই কবরের মধ্যে আজরাইল এবং মানকার নেকি দুজন এসে লাশকে দেখে মানকার নেকি তখন আল্লাহকে বলে, ওগো আল্লাহ, এই লাশ কবরের মধ্যে পড়ে আছে, এর কোনো হিসাব নেই কেন আমার কাছে? আজরাইল তখন আল্লাহকে বলে, ওগো আল্লাহ, কবরের মধ্যে একটা লাশকে দেখলাম যার হিসাব কোনো আমি পাইনি, আমি তো এর জান নিইনি, তবে আপনি কি আমার জায়গা আর কাউকে জান নেওয়ার জন্যে রেখেছেন? আল্লাহ বলে, না ও আজরাইল, আর কেউ নেই জান নেওয়ার মতো, এবং তুমি ওর জান নাওনি, আমি আর কাউকে পাঠাইনি, ও তো মরেনি, ও জ্যান্ত, ও দুনিয়ায় একটা লোভে পড়ে কবরের মধ্যে এসেছে। তবে আমি ও কবরের মধ্যে আসার আগে ও এমন একটা কাজ করে এসেছে, আমি আল্লাহ ওর জীবনের সমস্ত খারাপিগুলো মুছে দিয়ে ওকে এখনো আমি বাঁচিয়ে রেখেছি, তবে ওকে আবার কবর থেকে তুলে দাও, দুনিয়ায় গিয়ে দেখো ও আবার লোভের মধ্যে পড়ে কিনা। আমার লেখক এই ঘটনাটা লিখলেন, তার কারণ হলো এই দুনিয়ায় আমরা যারা শুধু লোভের মায়া পিছনে পড়ে রয়েছি, টাকা টাকা ঘর বাড়ি, তার জন্যে আমার লেখক লিখলেন, সেই কবরের মধ্যে থেকে লাশ ঠেলে উঠল। রাজা তখন সেই গরিব মানুষকে বলল, গরিব মানুষ ভাই, তুমি কবরের মধ্যে কি দেখেছো, তোমার সঙ্গে কি ঘটেছিল আমাকে একটু বলো, সেই কবরের মধ্যে কি ঘটেছিল? আল্লাহ তখন মানকার নেকি এবং আজরাইলকে ডেকে বলল, ওর হয়নি মরণ, ও জীবন তো এখন, ওর জান কাড়েনি আজরাইল, ওর জান কাড়েনি আজরাইল। কেন? তার একটাই কারণ আছে আমার বারণ, হুকুম আমার হয়নি নাজিল, হুকুম আমার হয়নি নাজিল। কেন? এক ক্ষুধিত বৃদ্ধ তার রুটি দানে এত মুগ্ধ, ভরে গেল আমার দিল। ওই বুড়ির দোয়ায় তার রুটি দানে রসিলায় ওকে রেহাই দিলাম। ও আজরাইল তুমি শোনো না, দান করিলে আল্লাহ মেলে, এ যে কোরআনের ঘোষণা।
কাল হাসরে সাফায়াত করো ইয়া রাসূলুল্লাহ, কাল হাসরে সাফায়াত করো ইয়া রাসূলুল্লাহ। আর তুমি তো জিন্দা কোরআন কামলিওয়ালা, কাল হাসরে সাফায়াত করো ইয়া রাসূলুল্লাহ, কাল হাসরে সাফায়াত করো ইয়া রাসূলুল্লাহ। তুমি তো জিন্দা কোরআন কামলিওয়ালা, কাল হাসরে সাফায়াত করো ইয়া রাসূলুল্লাহ। আল্লাহ রসুলকে উদ্দেশ্য করে কবি বলছে, তোমারই মুখে শুনি আহাদের বাণী, সব নবীদের থেকে তুমি যে জ্ঞানী। তোমারই মুখে শুনি আহাদের বাণী, সব নবীদের থেকে তুমি যে জ্ঞানী। আপন নূর দিয়ে তোমায় বানাইলেন আল্লাহ, কাল হাসরে সাফায়াত করো ইয়া রাসূলুল্লাহ, কাল হাসরে সাফায়াত করো ইয়া রাসূলুল্লাহ। তুমি তো জিন্দা কোরআন কামলিওয়ালা, কাল হাসরে সাফায়াত করো ইয়া রাসূলুল্লাহ। তোমারই শিক্ষা গুরু ছিল না দুনিয়ায়, তোমাকে শিক্ষা দিল আল্লাহ দয়াময়। তোমার শিক্ষা গুরু ছিল না দুনিয়ায়, তোমার শিক্ষা দিল আল্লাহ দয়াময়। তাই তোমার তসবিহ মালা গাঁথি দুবেলা, তাই তোমার তসবিহ মালা গাঁথি দুবেলা। কাল হাসরে সাফায়াত করো ইয়া রাসূলুল্লাহ, কাল হাসরে সাফায়াত করো ইয়া রাসূলুল্লাহ। তুমি তো জিন্দা কোরআন কামলিওয়ালা, তুমি তো জিন্দা কোরআন কামলিওয়ালা। কাল হাসরে সাফায়াত করো ইয়া রাসূলুল্লাহ, কাল হাসরে সাফায়াত করো ইয়া রাসূলুল্লাহ।
যেদিন সেই হিসাবের সময় যখন আমি বিপদে পড়ে যাব, আমার নেকি যখন কম হয়ে যাবে, আমি যখন জাহান্নামের দিকে হাঁটবো, তখনই আল্লাহর হাবিব আমার যে ওই মিজানের পাল্লার উপরে একবার ঝোলা যে গোনায় ঝুলে গেছে, একবার হাতটা বুলিয়ে দিও। আমার কবির আরজু কবি বলছে দেখুন, গোনার পাল্লা যেদিন ঝুঁকিবে আমায়, সেদিন দিও নবী হাতটি বুলায়। গোনার পাল্লা যেদিন ঝুঁকিবে আমায়, সেদিন দিও নবী হাতটি বুলায়। তোমার হাতের পরশ পেয়ে, ওগো তোমার হাতের পরশ পেয়ে ভারী হবে পাল্লা। কাল হাসরে সাফায়াত করো ইয়া রাসূলুল্লাহ, কাল হাসরে সাফায়াত করো ইয়া রাসূলুল্লাহ। তুমি তো জিন্দা কোরআন কামলিওয়ালা, কাল হাসরে সাফায়াত করো ইয়া রাসূলুল্লাহ, কাল হাসরে সাফায়াত করো ইয়া রাসূলুল্লাহ। আমাদের যে কবি সাহেব উনি এসেছেন, হাফেজ আলেম habibur rahman সাহেব, ওনার মনের আরজু উনি কি বলছে দেখুন, বলছে habibur rahman বলে গোলাপের মালা পরাতে চাই তোমার ইয়া রাসূলুল্লাহ। habibur rahman বলে গোলাপের মালা পরাতে চাই তোমার ইয়া রাসূলুল্লাহ। স্বপ্নে দিদার করিয়ে দিও ও মোর আল্লাহ, কাল হাসরে সাফায়াত করো ইয়া রাসূলুল্লাহ, কাল হাসরে সাফায়াত করো ইয়া রাসূলুল্লাহ, কাল হাসরে সাফায়াত করো ইয়া রাসূলুল্লাহ।